আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন একজনের আগমন আমাদের বাসায়। এখানে হচ্ছে বসেছিলাম সকালে ঘুম থেকে উঠে, ওঠার পরে দেখতেছি যে আমার বিছানার পাশেই আমাদের বাসার মানে পাশের বাসার একটা বিড়াল হঠাৎ করে এসেছে। আমাদের বাসায় একটা আছে, বাট সে ঘুমাচ্ছিল। এসে দেখতেছি যে পর্দার কাছ দিয়ে লেজটা নাড়াচ্ছে আর হচ্ছে কি জানি দেখতেছে। আসলে কারণটা হচ্ছে এখানে একটা ছোট ইঁদুর হয়তো বা সে দেখেছে, ওইটার পিছু নিয়েছে। হ্যাঁ, বাইরের থেকে একদম বাসা পর্যন্ত নিয়ে আসছে আর কি, শেষমেশ আমার রুমে। ওইটাই একটু আমিও দেখছিলাম, মানহা দেখছিল, মজা করতেছিলাম, খুবই ভালো লাগছিল। সকালটা আসলে শুরুই হলো না, তার মধ্যে ওনাদের দেখা। যাই হোক, বাসায় উপকার করতে এসেছে। আর বাসায় ইঁদুরের উৎপাত অনেকটাই বেড়ে গিয়েছে। সে এখান থেকে অলরেডি দুইটা ইঁদুর মেরেছে। লাস্টের দিকে এই যে এখানে দেখতেছি যে ছোট একটা ইঁদুর আহ চলে গেছে দৌড়ে, এখন সে নিচে নেমে যাচ্ছে আর কি। সে ক্লিপটাই নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মানহা ঘুমোচ্ছে, অনেকটাই আমার সাথে জেগেছিল তখন, তারপর আবার শুয়ে পড়েছে। এই যে দেখেন মানহা, মানহার কাজ, টমেটো, তারপর হচ্ছে এখানে তেঁতুল নিয়ে মাখিয়ে রেখেছে। আজকে তার জন্য আমি একটা জুকিনি বা স্কোয়াশ যেটাই বলেন না কেন ওইটা রান্না করব। কালকে আমি বাজার থেকে এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই যে দেখেন কালারটা ভিতরে একটু হালকা ইয়েলো ইয়েলো টাইপের হয়, আর বিচি খুবই কম থাকে, একদম সফট এই সবজিটা। আর উপরে যেই ছিলকাটা থাকে খুবই নরম। এই যে দেখেন আমি এইভাবেই কেটে নিয়েছি, একদম একটু কি বলে এটাকে একটু ত্রিভুজ আকৃতির করে কোনাকুনিভাবে আমি কেটে নিয়েছি। এটা আজকে আমি কাঁচামরিচের উপরে রান্না করবো। আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, এখানে জিরা গুঁড়াটা ইউজ করবেন না, আর বেশি করে কাঁচামরিচ। আর হলুদের পরিমাণটাও খুবই সামান্য, অত বেশি দেওয়া যাবে না। জুকিনিটা কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হয়, খেতে খুবই সুস্বাদু লাগে। আর আজকে আমি জুকিনিটা রান্না করব হচ্ছে শিং মাছ দিয়ে। আর এই শিং মাছটা কিন্তু আমি আগে থেকে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, যেহেতু কষিয়ে আজকে রান্না করব। জুকিনিটা আসলে ভাজা মাছ থেকে কষানো মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে এই যে শোল মাছ, এইসব মাছ দিয়ে ভেঙে রান্না করলে সবজিটা কিন্তু খেতে খুবই দারুণ হয়।
এই জন্য আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম জুকিনি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখেন আমার মশলাটা কিন্তু মোটামুটিভাবে কষানো হয়ে গিয়েছে, আর মাছটাও হালকা করে আমার মোটামুটিভাবে এই কষানো শেষ। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দেব, মানে ঝোলের পানি যেটা, ওইটা একটু সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে জুকিনিটা দিয়ে দেবো আর কি। এই যে দেখেন আমি কিন্তু পানিটা অলরেডি দিয়ে দিয়েছি, কারণ হালকা করে সেদ্ধ করে নিলে আর এই মাছটার যে কাঁচা একটা গন্ধ আসে ওই স্মেলটা আসবে না। এই যে দেখেন আমার কিন্তু মাছটা মোটামুটিভাবে কমপ্লিট। এখন হচ্ছে এর মধ্যে আমি স্কোয়াশটা দিয়ে দিব। এই স্কোয়াশটা কিন্তু অনেকে আপনারা ছিলকাটা অনেকে রাখতে পারেন, অনেকে নাও রাখতে পারেন। আমি কিন্তু ছিলকাটা এখানে ফেলে দিয়েছি। এই যে এখন হালকা করে আমি কষে কষায় নেব আর কি। কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য একটু পানি দিব। বাট এই জুকিনিটা এইভাবে করতে করতে এখান এটার ভিতর থেকে কিন্তু পানি বের হবে। আমরা লাউ যেভাবে রান্না করি, লাউ রান্না করার পর কিন্তু যা যে মানে কিছু কিছু সবজির কিন্তু নিজস্ব কিছু ই আছে, মানে পানিটা বের হয় লাউয়ের মতো, এটার মধ্যেও কিন্তু এই যে দেখেন আমি হালকাভাবে কষাতে কষাতে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গিয়েছে, আর এটাই সেদ্ধ হয়ে যাবে সবজিটা। এই সবজিটা কিন্তু খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এই যে দেখেন আমার কিন্তু অনেকটাই পানি বের হয়েছে রান্নার সময়, আমার কিন্তু এখানে একটু পানি করা লাগে নাই। এই যে এখন আমি কষানো হওয়ার পরে এই যে দেখেন হালকা মাখা মাখা ভাবে একটু ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এই যে আমার সেদ্ধ কিন্তু দেখেন হয়ে গিয়েছে। আর আমার সাথে কিন্তু মানহাও রান্না করছে। এই যে দেখেন আপনারা দেখে বুঝতেই পারছেন মানহা হালকা হালকা করে নেড়ে দিচ্ছিল আমাকে। আমার কিন্তু এই যে অনেকটাই ফুটে এসেছে, ঝোলটা হালকা একটু টেনে গেলে আমি নামিয়ে ফেলবো। আমি একটু এই জুকিনির ঝোলটা খেতে খুবই পছন্দ করি, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার দেয়, খেতে খুবই ভালো লাগে। আর হালকা একটা ফ্লেভার আছে, মিষ্টি মিষ্টি ফ্লেভার, যেটা আসলে লাউর থেকে টেস্ট বেশি মনে হয় আমার কাছে। আর এই যে দেখেন পাশের গ্যাসের চুলাতে গরম গরম ভাত, আর আমার জুকিনি রান্না অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখেন এখানে এই ভিডিওটা কিন্তু তাসনিম করেছে বাসায় এসে। এখানে একটা ছোট বৃক্ষ মেলা চলতেছে, সেখান থেকে তার বোনের জন্য গাঁদা ফুল, তারপরে হচ্ছে এটা কি ফুল আসলে আমার নামটা জানা নাই, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। ফুল গাছটা কিন্তু খুবই সুন্দর ছিল।
সে বলতেছিল যে আন্টি তোমাদের জন্য গিফট নিয়ে এসেছে। আর এই পাশ দিয়ে দেখেন আমার বাবা গরম গরম আলুর চপ আর হচ্ছে বোট নিয়ে এসেছে। আর এখানে আমি একটু আচার নামিয়েছি, আজকে মুড়ি মাখাটা করব আচারের ফ্লেভারে, এর জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু নিয়েছি। আর এই পাশ দিয়ে আম্মা মুড়ি দিচ্ছিলেন, মুড়িটা একটু ঝেড়ে দিবেন। আর আমি কিন্তু সবসময় আলুর চপ মানে আলুর চপ ধম সব কিছু খুবই ভালোবাসি। এই ফাঁকে একটা কিন্তু অলরেডি কামড় বসিয়ে দিয়েছি, আমি একটা খাবো। খেয়ে দেখলাম টেস্টটা মোটামুটি খারাপ না। আর এখানে আচার থেকে একটু সরিষার তেল আর একটু আচারও আমি দিয়েছি। আর এখানে যে ছোলার যে পোটটা, এটা আম্মু বাসায় করে নাই, এটা কিন্তু বাইরে থেকে আনিয়েছে, ওইটা এখানে মেখে নিচ্ছি। আসলে মুড়িটাতে যদি বেশি করে ধনিয়া পাতা দেওয়া হয় আমার কাছে টেস্টটা মনে হয় অলরেডি অনেকটাই বেড়ে যায়। তো সেটাই হয়েছে যে দেখেন আমি কিন্তু নিয়েছি। আর আলুর চপটা এখানে ভেঙে দেব। আপনারা শুধু শুধু আলুর চপ আর বোট দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি কারো খারাপ লাগবে না। এটার টেস্টটা কিন্তু একদম ডিফারেন্ট। মুড়ি তা চানাচুর পেঁয়াজু চপ দিয়ে মাখালে যে ফ্লেভারটা আসে, যে খাপ টেস্টটা বাড়ে, আমার মতে ওইটা থেকে এটার টেস্ট অনেকটা ভালো লাগে আমার কাছে, যেহেতু আমি আলুর চপ অনেক পছন্দ করি। এখানে কিন্তু বেশ কিছু আলুর চপ প্রায় দশ থেকে বারোটার মতো আমি এখানে ভেঙে দিয়েছি। এই যে দেখেন আমার অলরেডি কিন্তু সবগুলো চপ এখানে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি জাস্ট মুড়িটা ঢেলে দেব, তাহলে কিন্তু আমার মুড়ি মাখাটা কমপ্লিট হয়ে যাবে। এই মুড়ি মাখাটা কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে, তার থেকে বেশি পছন্দ করি হচ্ছি আমি। এই যে আম্মা এখান দিয়ে কিন্তু মুড়িটা ঢেলে দিচ্ছিলেন আর আমি মাখাচ্ছিলাম। আম্মাকে বলেছিলাম মাখানোর জন্য, বাট আম্মা বলছে যে তোমার মাখানোটা খুবই ভালো হয়, তুমিই মাখাও। এজন্য আজকে দেখেন এই যে মাখিয়ে ফেললাম, কেমন হয়েছে দেখেন তো। আশা করি সবার আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।